সবাই চোর, হ্যাঁ কিনা? শাস্ত্র বলছে আত্মবৎ মন্যতে জগৎ, আর ভগবানের মতো হন, যে বাপ মা ছেলে মেয়ে বাপ মায়ের মতো হয়, এটাই সে চায়, সে ছোটবেলা তাই করে। তারপরে সঙ্গের প্রভাবে জৈসা সঙ্গ ঐসা রং, যেরকম সঙ্গ করবে সেরকম করবে। ভগবানের সঙ্গ করেন, ভগবানের কাছে যাবেন, ভগবানের আসক্তি। আর এখানে জলের ফলের সঙ্গ করবেন, পদ্মারে গঙ্গারে নিয়ে আয়, জল দিয়ে ভালো করে গঙ্গা জলে ধুয়ে নিয়ে আয় ভালো করে, সেদ্ধ করে মশলা টশলা দিয়ে ভাপিয়ে ভালো করে তুলসী দিয়ে, এরকম অনেক আছে। কি একটু বলেনি ভগবান, আরে যা আমি যা বলছি স্বামী সব কর, সেবা কর, এসব বহু আছে, এসব করলে হবে না, তাহলে তাকেও তাই হতে হবে, যা ওই ভক্ত আর হরিনাম করতে হচ্ছে। তো তামসিক রাজসিক চিটাগাং, এই দেখ এক বস্তা নিয়ে চল, কি সুন্দর নিয়েছে। আরেকজন কৃষ্ণ ভক্ত কি না পালা পালা এখান থেকে গেলে যাও, চল ইস্কনে চল ইস্কনে, লাথি মেরে ফেলে দিল। প্রসাদ খেয়ে সে অমৃত মতো টেস্ট পাচ্ছে, তাই সে হরিনাম করছে, তার মুখ দিয়ে বেরোচ্ছে হরিনাম। সে কি বলছে মহাপ্রভু, যে সারা পৃথিবীর লোক একদিনে মহাপ্রভুর নাম করবে। আপনার কত ভাগ্যবান দেখে মহাপ্রভু এখানকার, তার তার সব পূর্বপুরুষ সব এখানকার, আপনারা ওখানে আসছেন, নিশ্চয়ই ভাগ্য আছে আপনাদের আসছে, তাই সুযোগ নেই। এই আমাদের এই যে মন্দির হবে, তো আপনারা এগিয়ে আসুন, আপনারাও সাহায্য করুন। বলছে যে মন্দির বানানে সাহায্য করে সে বৈকুণ্ঠ গতি, আর অন্য সব এইখানে গতি। ছাগল, ভেড়া, শুকর, এইভাবে। তাই আপনি না হতে চান, এখন এম এ পাস করে বলছে স্বামীজি আমি যদি আগামী জন্মে ছাগল হই কি কুকুর হই ক্ষতি কি? দেখুন ছাগল, গাধা, বাঁদর, পাখি, এই এই কবুতর, এসবগুলো অত্যন্ত কামুক। অনেকে চায় দু তিন মিনিটের মধ্যে খালি সম্ভব করতে, তো ওরকম ওরকম শরীর দিয়ে দিবে। দেখে বাঁদর, বাঁদর দেখতে ত্যাগী, সে সন্ন্যাসীর মতো সব কিছু ত্যাগ, ওর বাড়ি ঘরও নাই, জামা কাপড়ও পরে না, এত ত্যাগ, সব কিছু ত্যাগ, একটা জিনিস ত্যাগ করছে না, অত্যন্ত আসক্ত। সারাদিনের মধ্যে এক এক গাছের মধ্যে যাচ্ছে, আর কি কোথায় কোথায় বাঁদরি আছে খুঁজছে, ওর সাথে কি করে সঙ্গ সুখ ভোগ করে। ভগবান জানে তুই আগের জন্মে এই ছুঁয়েছিলি, মনটা ছিল বাঁদরের মতো, তাই ঠিক আছে এইসব ভোগ করতে চাইছে, এবার বাঁদরের শরীর নিয়ে না। মায়া অধ্যক্ষ না, ভগবান বলছে পরমাত্মা আমি দেখছি তুই মনে মনে কি ভাবছিস, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছিস, হ্যাঁ এদিকে টাকা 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 বা অন্য কিছু, ঠিক আছে তাই দিয়ে দিচ্ছে, যে তোমার ভোগ কর। তো নিজের বাড়িতে দালান কোঠা বাড়িয়েছে, জমিদারের বাড়ির মতো, রাজার বাড়ির মতো, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, আমার নাতি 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 তস্য নাতি তস্য বুদ্ধি, নাতির নাতি স্বর্গে বাড়ি, নাতির নাতি দেখে দিতে পারে তার বিয়ে, কি আনন্দ, দেখ আনন্দ, তারপরে নিরানন্দ, তারপরে পরের জীবনে ওই বাড়িতে সেই টিকটিকি শুয়া পোকা নাকি হয়ে থাকবে কেন আসক্ত, হ্যাঁ হয়তো নেংটি তুলে ধরুন, হ্যাঁ। আর ওর নাতি যে পূর্বজন্মে অনেক পুণ্য করেছে, ও তাকে চেনে না, এও তাকে চেনে না, সে নাতি হয়ে এসছে, সে নিশ্চয়ই রূপোর ঝিনুক দিয়ে দুধ খাচ্ছে, ওর মায় খাওয়ায় দুধ ভাত খা। বাংলাদেশে এসব কথা।